টাকাও দেন। হ্যাঁ হ্যাঁ, আসো সবাই মিলে ধরো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই রে বাবা। হ্যাঁ, নিচেও দাঁড়াও, কিছু কিছু নিচে দাঁড়াও, তুমি আসো। হ্যাঁ, এই পাশে আসো, নিচে দাঁড়াও, তুমি নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও, ওদিকে ওদিকে ফিরো। লাইন ছুটে গেল কেন? আজকে মানুষ ঘুমায়, মানুষ ঘুমায়। হয়েছে হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাও। হ্যাঁ দাঁড়াও, মাশাআল্লাহ। ধন্যবাদ তোমাদের সবাইকে। আমরা সকলের জন্য দোয়া করি এবং ওস্তাদদের জন্য দোয়া করি। ওস্তাদরা শুধু করাইলে হবে না, নিজেরাও করতে হবে। হ্যাঁ, ওস্তাদরাও মুখস্থ করবে যে আমরা এমন একটা মাদ্রাসা দিব, ছাত্র শিক্ষক সবাই মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে নস মুখস্থ পারে।
প্রিয় উপস্থিতি, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ Darunnazat Madrasah kitab bivag কর্তৃক আয়োজিত আজকের সাপ্তাহিক ইসলাহি মজলিসের সম্মানিত সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট বাংলাদেশের দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসু
আর নামে না ৮,০০০ টাকার একটা ফ্যান নষ্ট হয়ে গেল। ফ্যান নাও না, ফ্যান আনাও না, পোলাপান গরমে ঘাইমা যায়।
ছাত্র বন্ধুরা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমাদের kitab বিভাগের একটি অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে
সব কামই করে ছাত্রদের সামনে তোমরা কিন্তু
তালিবুল ইলম বা ছাত্রদেরকে হাদিসের সাথে, হাদিসে নববীর সাথে তাআল্লুক বা সম্পর্ক তৈরি করে দেয়া। তারই ধারাবাহিকতায় Darunnazat Madrasah kitab বিভাগের আলিম প্রথম বর্ষের
কেন?
একজন তালিবুল ইলম ফিকহু সুনান ওয়াল আসার থেকে নির্বাচিত 1000 হাদিস আলহামদুলিল্লাহ মুখস্থ করেছেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। তো মাদ্রাসার পক্ষ থেকে, আমাদের মাদ্রাসার উপাধ্যক্ষ মহোদয়ের পক্ষ থেকে তার জন্য বিশেষ কিছু হাদিয়ার ব্যবস্থা আছে এবং এই হাদিয়া দেওয়ার পূর্বে আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে কিছু মূল্যায়ন করাবো। তো এখানে বেশ কিছু শিক্ষার্থী আসবে যারা হচ্ছে তাকে প্রশ্ন করবে।
পুরো বই থেকে আমাদের যে আলফিয়াতুল হাদিস আছে বই থেকে প্রশ্ন করবে। আমরা প্রথমেই আমাদের যিনি হাফিজুল হাদিস, হাদিস মুখস্থ করেছেন, আমরা প্রথমে তাকে দেখব, মোহাম্মদ খন্দকার আব্দুল্লাহ ইব্রাহিম।
بسم الله الرحمن الرحيم. ثلاث ساعات كان رسول الله صلى الله عليه وسلم.
সমস্যা নেই, সমস্যা নেই, ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث ساعات كان رسول الله صلى الله عليه وسلم أمرنا نهانا أن نصلي فيهن موتانا أو نصلي فيهن أو نقبر فيهن موتانا، حين تطلع الشمس بازغة حتى ترتفع، وحين يقوم قائم الظهيرة حتى تمثل الشمس، وحين تضيف للغروب حتى تغرب.
بسم الله الرحمن الرحيم. عن ابن مسعود رضي الله عنه أنه سئل عن رجل تزوج امرأة.
عن ابن مسعود رضي الله عنه أنه سئل عن رجل تزوج امرأة ثم انقضت عدتها، تزوج امرأة ثم طلقها ثم انقضت عدتها فلم يدخل بها حتى مات، فأراد زوجها الأول أن يتزوجها فقال لها مثل صداق نسائها فعليها العدة ولها الميراث. فقال رسول الله، فقام معقل بن شنان الأشجعي رضي الله عنه فقال: قضى رسول الله صلى الله عليه وسلم في بروع بنت واشق امرأة منا مثل الذي قضيت، ففرح بها ابن مسعود رضي الله عنه.
মাশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم. أتيت رسول الله صلى الله عليه وسلم بالمزدلفة حين خرج إلى الصلاة.
أتيت رسول الله صلى الله عليه وسلم بالمزدلفة حين خرج إلى الصلاة فيقول: إني أتيت من جبل طائين أكللت راحلتي وأتعبت نفسي، والله ما تركت من أحد، والله ما تركت من جبل إلا وقفت عليه.
কেমন দেয়? ঠিক আছে তো। আল্লাহ তাআলা শুকরিয়া, আমরা দীর্ঘদিন পর একটি হুব্বে রসুলের প্রদর্শনী, হিফজুল হাদিসের একটি প্রদর্শনীতে আমরা অংশগ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ।
হাদিস মুখস্থ করা এটা নবী প্রেমের একটা ইলমি পদ্ধতি। মিলাদ পড়ে নবীকে ভালোবাসা সহজ, কারণ মিলাদের পরে তো জিলাপি পাওয়া যায়, এটা সহজ না? এই জন্য আমরা কখনো মিলাদ কিয়ামকে হুব্বে রসুলের মাপকাঠি মনে করি না। যারা মনে করে তারা বোধহয় সঠিক করছে না। মিলাদ কিয়াম কি না? হুব্বে রসুলের মাপকাঠি না। নবীকে ভালোবাসার মাপকাঠি মিলাদ কিয়াম না। নবীকে ভালোবাসার মাপকাঠি নবীজি নিজেই বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজিকে ভালোবাসার মাপকাঠি একটা, সেটা কি? সুন্নতের অনুসরণ। নবীজিকে ভালোবাসার মাপকাঠি কি? সুন্নতের অনুসরণ। কারণ মিলাদ পড়ে ভালোবাসা তো সহজ, আমল লাগে না, এলেম লাগে না, দাড়ি নাই, মোছ নাই, নামাজ নাই, রোজা নাই, কিছু নাই, ইয়া রাসূলুল্লাহ টানে পুরো আশেখ রসুল হওয়া যায়, এটা সহজ। কিন্তু 24 ঘন্টার প্রতিটি মিনিটে কোন সুন্নত পালনীয়, এটাকে নিজের আমলে প্র্যাকটিস করে করে আশিক রসুল হওয়া, এটা ছিল সাহাবায়ে কেরামের সুন্নত, এটাই ছিল আমাদের সালাফের সুন্নত। আমরা যাদের অনুসরণ করি, মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইদের অনুসরণ প্রক্রিয়াটা ছিল এটা, প্রতিটি সুন্নতের মাধ্যমে নবীকে ভালোবাসা, সুন্নতের মাধ্যমে ভালোবেসে এবার মিলাদ কিয়াম করা। এখন আমরা সুন্নতের মাধ্যমে ভালোবাসতে রাজি না, শুকনা শুকনা সুবিধা কি কি আছে এগুলা দিয়ে ভালোবাসি। এজন্য হিফজুল হাদিস এটা হব্বে রসুলের অংশ। এজন্য যাদের মেধা আছে, তোমাদের যাদের মেধা আছে, তোমরা ফিকহু সুনান ওয়াল আসার মাত্র 2622খানা হাদিস এটা মুখস্থ করলে আমাদের মাদ্রাসায় ওয়াদা দেয়া আছে যে আমাদের মাদ্রাসার কোনো ছাত্র যদি ফিকহু সুনান ওয়াল আসার 2622খানা হাদিস মুখস্থ করতে পারে, এইভাবে মুখস্থ শোনাতে পারবে যে সবাই মিলে জিজ্ঞাসা করবে, ও শুধু উত্তর দিতে থাকবে, বাঁচবে না, চিন্তা করবে না, নিশ্চিন্ত মনে সুন্দরভাবে বলতে পারবে, আমরা তাকে 20,000 টাকা পুরস্কার দেব। আর আলফিয়াতুল হাদিস যেহেতু ওটার অর্ধেকের চেয়ে কম, তারপরে 1000 হাদিস, আল্লাহ নবীজির 1000 হাদিস মুখস্থ করা মানে তোমরা কি মনে করো?
সেগুলো পড়তে কতবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ছে, কতবার কলা রাসূলুল্লাহ বলছে। এই জন্য আমরা বলি হাফেজে হাদিস মানাহু আশেকে রসুল। হাফেজে হাদিস যে হাদিস মুখস্থ করে সে আল্লাহ রসুলকে ভালোবাসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আমরা বেশি বেশি দরুদ পড়ার মাধ্যমে, সুন্নত পদ্ধতিতে চলার মাধ্যমে, সাথে সাথে মিলাদ কিয়ামের মাধ্যমে নবীকে ভালোবাসবো, না শুধু জিলাপি খেয়ে। হ্যাঁ, কি মিলাদ কিয়াম কি নবী প্রেমের মাপকাঠি? না নবী প্রেমের প্রকাশের একটা মাধ্যম মাত্র, একটা মাধ্যম। তো বাকি মাধ্যমগুলো কারা করবে? আমরা করব আস্তে আস্তে, বয়সে বয়সে, সময়ে সময়ে। এজন্য আমাদের আলেম প্রথম বর্ষ তো শেষ, ওরা এখন সেকেন্ড ইয়ারে উঠে গেছে। হ্যাঁ, আমাদের সিলেটি হুজুরের তত্ত্বাবধানে ও হাদিসটা মুখস্থ করেছে, 1000 হাদিস। আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আগে তোমাদেরকে ওয়াদা ছিল, যারাই 1000 হাদিস মুখস্থ শোনাবে তাদেরকে আমরা 10,000 টাকা পুরস্কৃত করব। আলহামদুলিল্লাহ আমরা আমাদের ওয়াদা রক্ষার সুযোগ পেয়েছি তোমাদের দোয়ার বরকতে। তোমাদের থেকে আরও যারা মেধাবী আছো তোমরাও মুখস্থ করো। আরও কে কি মুখস্থ করতে পারবা জানা, তোমার সামর্থ্য অনুযায়ী আমরা আবার পুরস্কার ঘোষণা দেব। ফিকহুস সুনান মুখস্থ করো, যারা গায়রা হাফেজ তোমরা হাফেজ হয়ে যাও, তোমাদেরকেও পুরস্কার দিব। যারা হেফজ ভুলে গেছো তোমরা আবার হেফজ হাফেজ হয়ে যাও, তোমাদেরকে ইনশাল্লাহ পুরস্কার দিব। আর যাদের হেফজ ইয়ার ঠিক আছে তারা তো বছরে বছরে পুরস্কার পাওই, কি মসজিদ থেকে পাও না? তোমাদেরকে দিলে পুরস্কারটা বেশি তাকরার হয়ে যাবে। যারা ভুলে গেছে তাদেরকে দেবো ইনশাআল্লাহ। আরও তোমরা মুখস্থ করো। আমরা গত সপ্তাহে বলেছিলাম আমরা 1 লক্ষ বার দরুদ শরীফ পড়বো, তোমাদের কি মনে আছে? তোমরা সবাই কি পড়ছ? সবাই চেষ্টা করবা, সবাই চেষ্টা করবা যে আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে আমাদের যেন 1 লক্ষ বার দরুদের খতম হয়ে যায়। ক্লাস টিচাররা এগুলা তোমরা একটু খেয়াল রাখবা, কারো দরুদ যেন ছুটে না যায়। ডেলি তুমি 2000 বার পড়লে হয়, ডেলি 2000 বার। কত সময় তোমরা নষ্ট করো, এই নষ্ট হওয়ার ফাঁকে ফাঁকে আল্লাহওয়ালা হয়ে যাও। আল্লাহওয়ালা হওয়ার জন্য তো অনেক ইবাদত লাগে না, টুকরা সময় একটু ডাকাডাকি করলে আল্লাহওয়ালা হওয়া যায়। এজন্য তোমরা দরুদের খতমটা গুরুত্ব দিবা, খুব খেয়াল রাখবা দরুদের খতম। ওস্তাদের একটু এদিকে আসো, সবাই মিলে ওর এখানে টাকা আছে কিনা নাকি দেখো, বাংলাদেশ তো গনা গুনা আমার ভয় লাগে, দেখো ঠিক আছে কিনা। ও আবার যদি খুলে দেখলো একখান নাই, কিছু ভুলের মাসুল হয় না, কাজা কাফারা হয় না। হ্যাঁ, বলছি টাটকা নোট বেশি বেশি দিতে, 10টা আছে, 3 4 5 6 7 8 9 10। আসলে 10,000 টাকা আর কি, এটা দিয়ে কি করবো তোমরা? এটা তো এক জোড়া ভালো জুতার দাম হইলো 7,000 টাকা। তুমি ভালো এক গজ একটা কাপড় বানাবা, ওটার দাম আছে 15-20 হাজার টাকা। ভালো একটা কাপড়, একটা জামা কিনবা 15-20 হাজার টাকা। আর যদি পরিবারের কাউকে দাও তাহলে 1.5-2 লাখ টাকাও লাগে যেতে পারে। হ্যাঁ, এ মূলত টাকাটা এখানে বিষয় না, বিষয়টা হলো তোমার একটা সম্মান। আমরা গরিব মানুষ, আমাদের গারাবাতের হালতে তোমাকে একটু সম্মান করা, উৎসাহ দেওয়া। এজন্য আমরা তোমাদের সবাইকে দাওয়াত দিতেছি আমাদের এই টাকা নেওয়ার জন্য। আর যেখানে এমন কেউ আছো যে ঘোষণা দিবা আগামী এত মাসের মধ্যে তুমি মুখস্থ শোনাতে পারবা, আছো কেউ? হ্যাঁ, এমন কোনো মেধাবী আছো যে আগামী এত দিনের মধ্যে হুজুর আমি ইনশাল্লাহ 1000 হাদিস মুখস্থ শোনাবো? হুইজি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ তোমরা তো পারবা, পুরান মানুষ, হ্যাঁ মাশাআল্লাহ, দাঁড়াও। 1000 হাদিস মুখস্থ শোনাবার কে কে? দাঁড়াও দাঁড়াও, আমরা দেখি যারা পারবা। এই সবাই কিন্তু আবার লজ্জা দিবে, আবার দাঁড়ানোর পরে যদি শুনাইতে না পারো সবাই ধরবে, এই তুই দাঁড়াইছো গা, পারো না, ফাঁকিবাজ হলিস কে। মাশাআল্লাহ, কয়জন? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, হ্যাঁ আটজন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আটজন। এই আটজন দাঁড়িয়ে তাদের পাক্কা এরাদা পেশ করেছে, এরা আগামীতে ইনশাআল্লাহ আমাদেরকে 1000 হাদিস মুখস্থ শোনাবে। সকলে বলো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করুক। বস, আসো ওস্তাদরা আসো, সবাই মিলে এটা ধরে দাও। ওবেদুল্লাহ তো পারলা না, আর শাহাদাত কেবল কোরআন শরীফ মুখস্থ করছো, দারুন্নাজাত মসজিদের টাকা খাওয়ার বুদ্ধি সত্য। প্রতি বছর 30-35 হাজার টাকা নিয়ে যায় আমাকে কাছ থেকে, না তো নেয়, আমাকে এক টাকাও দেয় না। হ্যাঁ হ্যাঁ, আসো সবাই মিলে ধরো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই রে বাবা। হ্যাঁ নিচেও দাঁড়াও, কিছু কিছু নিচে দাঁড়াও, তুমি আসো। হ্যাঁ এই পাশে আসো, নিচে দাঁড়াও, তুমি নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও, ওদিকে ওদিকে ফিরো। লাইন ছুটে গেল কেন? আজকে মানুষ ঘুমায়, মানুষ ঘুমায়। হয়েছে হয়েছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, যাও। হ্যাঁ, দাও। মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাদের সবাইকে। আমরা সকলের জন্য দোয়া করি এবং ওস্তাদদের জন্য দোয়া করি। ওস্তাদরা শুধু করাইলে হবে না, নিজেরাও করতে হবে। হ্যাঁ, ওস্তাদরাও মুখস্থ করবে যে আমরা এমন একটা মাদ্রাসা দিব, ছাত্র শিক্ষক সবাই মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে নস মুখস্থ পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।